दोस्तों नमस्कार। दोस्तों सबसे पहले तो मैं भगवान की ही भगवान का चरणों में यही दुआ करता हूँ कि।
অনেক পুরুষ আজ শারীরিক ও মানসিক চাপে যৌন দুর্বলতা বা শক্তি হ্রাসের সমস্যায় ভুগছেন, কিন্তু এই দশ মিনিটের যোগব্যায়াম আপনাকে ফিরিয়ে দিতে পারে আপনার আত্মবিশ্বাস, শক্তি ও প্রাণ শক্তি। চলুন দেখে নিন পুরুষের যৌন শক্তি বাড়ানোর পাঁচটি কার্যকর যোগব্যায়াম।
প্রথমেই হাঁটু মুড়ে বসুন, মেরুদণ্ড সোজা রাখুন। তারপর আপনি আপনার হাত দুটোকে সামনের দিকে এভাবে বাড়িয়ে দিন। পেটের উপর উপুড় হয়ে শুয়ে পড়ুন। তারপর হাত দুটোকে বুকের পাশে এইভাবে রাখুন। এবার শ্বাস নিতে নিতে আপনি আপনার বুকটাকে উপর দিকে ঠিক এইভাবে তুলুন। কিছুক্ষণ এভাবে থাকুন। এই আসন পুরুষাঙ্গের আশেপাশের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে ও টেস্টোস্টেরন হরমোন নিয়ন্ত্রণে রাখে। এরপর আপনি ধীরে ধীরে পূর্বের অবস্থায় ফিরে আসার চেষ্টা করুন। আপনি এই সময় বালাসন করে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। তারপর আপনি পূর্বের অবস্থায় অর্থাৎ বজ্রাসনে ফিরে আসতে পারেন। এবার হাত দুটোকে আগের মতো বাড়িয়ে সামনের দিকে পেটের উপর শুয়ে পড়ুন। তারপর হাত দুটোকে দুপাশে এইভাবে রাখুন। হাঁটু দুটো মুড়ে এইভাবে দুটো হাত দিয়ে পা ধরুন। শ্বাস নিতে নিতে পেটের উপর ভর দিয়ে পুরো শরীর এভাবে রাখুন। এই আসন শরীরের পেছনের অংশ টান তৈরি করে, যা স্নায়ু ও যৌন অঙ্গকে সক্রিয় করে। এই আসনটি হল ধনুরাসন। এরপর আপনি পূর্বের অবস্থায় ফিরে আসার চেষ্টা করুন। এই আসনের পরেও আপনি বালাসন করে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। হয়ে গেল ধনুরাসন। এবার চিত হয়ে শুয়ে পড়ুন। তারপর পা দুটোকে এভাবে ভাঁজ করে নিতম্বের কাছে নিয়ে আসুন। পা দুটো ধরে এবার আপনি আপনার কোমরটাকে উপরে তুলুন। কিছুক্ষণ এইভাবে থাকুন। এই আসনটি হল সেতুবন্ধ আসন। এ আসন পেলভিক অঞ্চলে রক্ত প্রবাহ বাড়ায়, শক্তি ও সহনশীলতা বাড়ায়। এ আসন যৌন শক্তি বাড়াতে ভীষণভাবে কার্যকর।
বন্ধুরা, এরপরে যেটা করতে হবে সেটাকে বলা হয় আসিনী মুদ্রা। আসিনী মুদ্রাটা হলো, আমরা অনেকেই দেখেছি যখন ঘোড়া টয়লেট করে অর্থাৎ পায়খানা করে, তখন শেষে তার পায়ুছিদ্রটাকে বারবার এভাবে সংকুচিত করে। আমরা যদি এইভাবে আমার মলদ্বারটাকে সংকুচিত করে রাখি এবং ছেড়ে দিই, সেটাই হবে আসিনী মুদ্রা। বন্ধুরা, এবার করা যাক আসিনী মুদ্রা। এই মুদ্রাটা কিন্তু বন্ধুরা আমার দেখানো সম্ভব নয়। আমি এটা হাত সংকুচিত করে এবং প্রসারিত করে আমি বুঝিয়ে দেব এবং আপনারা সেটা বুঝে নেবেন। প্রথমে আমি যে কোনো ধ্যানাসনে বসে যাব, তারপর প্রথমে দীর্ঘশ্বাস গ্রহণ করব, তারপর না ছেড়ে আমি আমার পায়ুছিদ্রটাকে সংকুচিত করে কিছুক্ষণ ধরে রাখবো, তারপর ছেড়ে দেব। এইভাবে প্রথমে আমি শ্বাস গ্রহণ করলাম, তারপর না ছেড়ে আমি আমার মলদ্বারটাকে সংকুচিত করে ওপর দিকে টেনে ধরে রাখলাম।
কিছুক্ষণ ধরে রাখার পর আস্তে আস্তে ছেড়ে দিলাম। এই হয়ে গেল বন্ধুরা আসিনী মুদ্রা। এটা আমাদেরকে তিন থেকে পাঁচবার করতে হবে।
এই অনুশীলন যৌন অঙ্গের পেশি শক্ত করে, অকাল বীর্যপাত নিয়ন্ত্রণে সাহায্য করে।
এবার যেটা করতে হবে বন্ধুরা, তাকে বলা হয় Kapalbhati Pranayam. করছি বন্ধুরা Kapalbhati Pranayam. বজ্রাসনে বসে আমি মেরুদণ্ডটা সোজা রেখে করব Kapalbhati Pranayam. এটা মোটামুটি এক মিনিট করতে হবে বন্ধুরা।
এই প্রাণায়াম শরীরের তাপ ও এনার্জি বৃদ্ধি করে, হরমোন ব্যালেন্স রাখে।
এই রুটিনটি প্রতিদিন অনুশীলন করলে যৌন শক্তি, সহনশীলতা ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। আপনার জীবনে আসুক নতুন এনার্জি ও আনন্দ। Subscribe করুন আমার যোগা চ্যানেলটি।